আজকে করব এখন আমি আমের শরবত। এখানে কিছুটা আম পুড়িয়ে সেদ্ধ করে এটার পেস্টটাকে বার করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা ঠান্ডা জল দেবো, ফ্রিজের ঠান্ডা জল। এবার কিছুটা আমের পেস্টটা দিয়ে দেবো। কিছুটা বরফ দিয়ে দেবো। একটু চাট মশলা দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটু বিট নুন দেবো, একটু পাতিলেবুর রস দেবো, একটু চিনি দেবো। এর মধ্যে আর একটু ফ্রিজের ঠান্ডা জল দেবো। আগেই বরফ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি চামচির সাহায্যে একটুখানি গুলে নেব।